নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে কিন্তু কিছুক্ষণ আগেই নিজেদের গ্রুপ পর্যায়ের যে ডুরান্ড কাপের গ্রুপ পর্যায়ের শেষ ম্যাচে প্রতিপক্ষ ডায়মন্ড হারবার এফসিকে 5 গোলের মালা পরিয়েছে mohun bagan. 5-1 গোলে জিতেছে তারা। অনেকে গোল করেছেন, দুই বিদেশি ম্যাকলারেন আর কামিন্স তো করেছেন, এছাড়াও সাহাল আব্দুল সামাদ গোল করেছেন, লিস্টন গোল করেছেন, অনিরুদ্ধ থাপা গোল করেছেন এবং তার ফলে 5-1 গোলে কিন্তু mohun bagan জিতেছে। এবং এই জয়ের ফলে কিন্তু স্বাভাবিক খুব খুশি mohun bagan এর দুই শীর্ষকর্তা সৃঞ্জয় বসু এবং দেবাশিস দত্ত। তারা কিন্তু বললেন যে অবশ্যই এই 5 গোলের জয়টা একটা বড় জয়, প্লাস সামনে যেহেতু এবার কোয়ার্টার ফাইনাল রয়েছে, তার আগে এই জয়টা একটা বড় একটা বুস্ট আপ। সঙ্গে তারা কিন্তু ডায়মন্ড হারবার এফসিকেও একটা অভিনন্দন দিলেন যে কলকাতার থেকে আরও একটা দল এবারে এরকম একটা ইন্ডিয়ান ফুটবলের এরকম বড় মঞ্চে এসছে এবং তারা ডায়মন্ড হারবারকে চান যে তারা আরও সামনে এগিয়ে যাক। সঙ্গে সঙ্গে নাম না করে কিন্তু প্রতিপক্ষ ইস্টবেঙ্গলকেও ঠুকলেন, কারণ লিস্টন কিন্তু আজকে একটা পেনাল্টি পেয়েছিলেন, সেটা নিয়ে একটা কিছুটা হলেও একটা আলোচনা চলছে যে সেই ফাউলটা বক্সের বাইরে হয়েছিল না ভেতরে হয়েছিল। তাই কিন্তু তারা বললেন যে তারা কিন্তু পেনাল্টি নিয়ে কিছু বলবেন না। সঙ্গে নাম না করে ইস্টবেঙ্গলকেও ঠুকলেন। তারা কিন্তু বললেন যে একটা দল হয়তো এই মরশুমে কলকাতা লিগে রেফারির বদান্যতা পাচ্ছে, কারণ গতকাল কালীঘাটের বিরুদ্ধে ইস্টবেঙ্গল ম্যাচে একেবারে ম্যাচের শেষ মুহূর্তে কিন্তু কালীঘাটকে একটি নিশ্চিত পেনাল্টি থেকে বঞ্চিত করেন রেফারি। নাম না করে অবশ্যই ইস্টবেঙ্গলকে ঠুকেই তিনি বললেন যে আমরা রেফারি কিনি না, বরং অন্য কোনো দলই হয়তো রেফারি বদান্যতায় ম্যাচ জিতছে। চলুন দুই শীর্ষকর্তা বাগানের কি বললেন একবার Ray Sports পর্দায় দেখে নেওয়া যাক।
না দেখুন, আমি একটা, সে তো মোহামেডানও 5 গোল খেয়েছে আমাদের কাছে, সে তো 5 গোল অনেক ম্যাচে ইস্ট বেঙ্গলও 5 গোল খেয়েছে, ডার্বিতে 5 গোল হয় না এরকম তো ব্যাপার নয়। ঘটনাটা হচ্ছে কি, ডায়মন্ড হারবারকে আমি অভিনন্দন জানাবো, তারা অনেক কষ্ট করে একটা টিম, তো বাংলার টিম এইভাবে উঠে আসছে, এগিয়ে আসছে। একটা ম্যাচ তারা তো ভালো খেলেছে, 8 গোল বিএসএফ কে হারিয়েছে। আমাদের টিম এখন একটা প্রিপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এখানে শুধু আমি একটা কথাই বলতে চাই, আপনারা ডায়মন্ড হারবার নিয়ে প্রশ্ন করলেন, আরেকটি যে বড় ক্লাব আছে কলকাতার, তারা সিনিয়র প্লেয়ার খেলাচ্ছে, আর আমরা দেখুন কতগুলো জুনিয়র প্লেয়ার খেলিয়েছি। আমরা সিনিয়র 4 জন। আপনি যদি ভালো করে দেখেন, আমার টিমের এত ইঞ্জুরি ছিল যে জুনিয়ররা খেলেছে, জুনিয়ররা খেলে 5 গোল দিয়েছে। তো এইটাই হচ্ছে mohun bagan এর ক্রেডিট।
mohun bagan ইস্টবেঙ্গল হচ্ছে বড় ডার্বি যদি সত্যিকারে বেলা। এবার যারা উঠবে তাদের সাথে ডার্বি অর্গানাইজাররা দেবে, এটা তো আমাদের কিছু করার নেই। কিন্তু ডায়মন্ড হারবার ভালো টিম উঠছে, কিন্তু mohun bagan এর যা ভার আমার মনে হয় না তার কাছে দাঁড়ানো। আর আমাদের অর্ধেক প্লেয়ার ইনজিওর ছিল আগের ম্যাচগুলো। তোমরা একটা ম্যাচ মোহামেডান একটু কষ্ট করে জিততে হয়েছিল বলে এমন করে লিখছিলে যেন mohun bagan টিমই নয়। আর ইস্টবেঙ্গলের এক গোলে ম্যাচ জিতেছে, তাতে নাকি কি খেলাতে কি ছন্দ দেখা গেছে এক গোলে। তাহলে আমি জানি না আজকে 6 গোলের মধ্যে আমাদের কতগুলো ছন্দ দেখা যাবে।
ক্লিন পেনাল্টি। যদি পেনাল্টি কাউ না মনে হয় আমাদের বললে আমরা তাদের চশমা পাঠিয়ে দেবো।
না, এবছর আমরা না ওই অনেকে বলেছিল যে রিক্রুট করতে পারে না রেফারি, এবছর মনে হয় কোনো টিম রিক্রুট করেছে। কালকে একটা খেলায় আমি দেখলাম যে রিক্রুট করেছে বলেই রেফারি ওইরকম গোল পেনাল্টি হয়েও হচ্ছে না। তো এই বছর আমার মনে হয় প্লেয়ারের বদলে রেফারিটা রিক্রুট করতে পেরেছে।
আজকে হ্যাঁ, আজকে মেরিনাস ডি এক্সট্রিম এবং মেরিনাস এরেনা দুজনেই করেছে এটা টিফো, এবং সবার মধ্যেই এটা বাংলা ভাষাকে নিয়ে দেখো, আমরা আমাদের ভাষা বাংলা ভাষা, এটা নিয়ে তো কোনো আমরা এটা গর্ব করি। সেখানে যদি বাইরে থেকে বলা হয় যে বাংলা ভাষা কোনো ভাষা নয়, আমার মনে হয় প্রতিটি বাঙালিরই এটার আগেন্স্টে গর্জে ওঠা উচিত। কারণ আমাদের মানে তাহলে আমাদের শিরদাঁড়া নেই। যদি আমরা আমাদের ভাষাকে অপমানও আমরা কিছু প্রতিবাদ না করি, তাহলে বলতে হবে আমরা সত্যি কোথাও বাঙালি জাতটা হারিয়ে গেছে।
না, আমরা তো খেলাধুলো তো সমাজের বাইরে নয়, তো সমাজেরই প্রতিচ্ছবি। খেলার যারা খেলা দেখতে আসে তারা কি সমাজের বাইরে? তো তাদের যেখানে প্রতিবাদ জানানোর ভাষা তারা পাবে, তারা প্রতিবাদ জানাবে।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে শুভম মণ্ডলের সঙ্গে সৌম্যজিৎ দে, Ray Sports.